নমস্কার বন্ধুরা, NDF goat farm YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র কাঁচা ঘাসের উপর ডিপেন্ড করে ছাগল পালন করে সফলতা পাওয়া সম্ভব কি না, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিতি খামারি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
ছাগল পালন শুরু করার আগে সবার মনে একটি প্রশ্ন আসে, যদি আমরা শুধুমাত্র কাঁচা ঘাসের উপর ডিপেন্ড করে ছাগল পালন করি, ফার্মে যদি আমরা অন্যান্য খাবার ব্যবহার না করি, তাহলে আমরা ফার্মিং করে সফলতা পাবো কি পাবো না? যদি আপনারা শুধুমাত্র কাঁচা ঘাসের উপর ডিপেন্ড করে ফার্মিং করেন তাহলে সফলতা আপনারা অবশ্যই পাবেন, কিন্তু সঠিক পদ্ধতিতে আপনাদেরকে ফার্মিং করতে হবে, সঠিক পদ্ধতিতে আপনাদেরকে ঘাস চাষ করতে হবে। যদি আপনারা শুধুমাত্র কাঁচা ঘাসের উপর ডিপেন্ড করে ছাগল পালন করে সফলতা পেতে চান তাহলে কোন পদ্ধতিতে আপনারা ঘাস চাষ করবেন? ঠান্ডার সময় এবং গরমের সময় আলাদা আলাদা প্রজাতির ঘাস চাষ করতে হবে। ঠান্ডার সময় আপনারা যেগুলো ঘাস চাষ করবেন সেগুলো 3 থেকে 4 মাস অবধি আপনারা খাওয়াতে পারবেন এবং বর্ষার সময়ে যেমন নেপিয়ারের বিভিন্ন প্রজাতির ঘাস পাওয়া যায়, এছাড়াও অন্যান্য প্রজাতির যে ঘাসগুলো পাওয়া যায় সেই ঘাসগুলো আপনাদেরকে চাষ করতে হবে। মোট কথা, যদি আপনারা ঘাসের উপর ডিপেন্ড করে ফার্মিং করে সফলতা পেতে চান তাহলে আপনাদেরকে সিজন অনুযায়ী ঘাস চাষ করতে হবে। এছাড়াও ঘাসের পরিবর্তে অন্যান্য খাবার আপনাদেরকে কিছুটা হলেও রাখতেই হবে। এমন দেখা যায় অনেক জায়গায় জমি আছে কিন্তু ঘাস চাষ করার মতো পরিস্থিতি থাকে না, জমিতে জল জমে যায়, জমিতে ঘাস ভালো হয় না, এমন অনেক জায়গায় এমন ধরনের পরিস্থিতি উৎপন্ন হয়। যদি আপনাদের ওখানে এমন ধরনের পরিস্থিতি কোনো উৎপন্ন হয় তাহলে আপনাদেরকে ঘাসের পরিবর্তে অন্যান্য খাবার ফার্মে রাখতেই হবে। যদি আপনারা মনে করেন আমরা সারা বছর ছাগলকে ঘাস খাওয়াবো তাহলে কিন্তু চলবে না। ঘাস খেতে খেতে ছাগলের একটু অরুচি এসে যায়। ছাগলের রুচি পরিবর্তন করার জন্য আপনারা অন্যান্য খাবার ব্যবহার করবেন। শুধুমাত্র কাঁচা ঘাসের উপর ডিপেন্ড করে ফার্মিং করা যাবে না। কাঁচা ঘাস ফার্মে রাখতেই হবে এবং কাঁচা ঘাসের সাথে সাথে অন্যান্য খাবারও কিছুটা হলেও ফার্মে রাখতে হবে। যদি আপনারা শুধুমাত্র কাঁচা ঘাসের উপর ডিপেন্ড করে ফার্মিং করে সফলতা পেতে চান তাহলে আপনার কাছে জমির পরিমাণ বেশি থাকতে হবে, বিভিন্ন প্রজাতির ঘাস আপনাকে চাষ করতে হবে। যদি আপনি একই প্রজাতির ঘাস ছাগলকে সবসময় খাওয়ান তাহলে কিন্তু ছাগল ভালো করে সেই ঘাস খেতে যাবে না।
একই প্রজাতির ঘাস খেতে খেতে ছাগলের একটু অরুচি আসে। রুচি পরিবর্তন করার জন্য আপনাদেরকে অন্যান্য প্রজাতির ঘাস খাওয়াতে হবে এবং অন্যান্য খাবার ছাগলকে খাওয়াতে হবে। যদি আপনি মনে করেন আমার কাছে জমির পরিমাণ কম, আমি এক প্রজাতির ঘাস চাষ করব এবং এক প্রজাতির ঘাস ছাগলকে সবসময় খাওয়াবো, তাহলে কিন্তু কখনো সম্ভব হবে না। যদি আপনার কাছে জমির পরিমাণ কম থাকে তাহলে 1 থেকে 2 প্রজাতির ঘাস চাষ করবেন এবং মাঝে মাঝে ছাগলকে অন্যান্য খাবার খাওয়াবেন, যেমন সাইলেজ, দানা খাবার, গাছের পাতা, এই ধরনের খাবারগুলো আপনাকে ফার্মে সবসময় রাখতে হবে। যদি আপনারা এইভাবে ফার্মিং করতে পারেন তাহলে ফার্মিং করে সাফল্য আপনারা অবশ্যই পাবেন। কিন্তু মনে রাখবেন, শুধু কাঁচা ঘাসের উপর ডিপেন্ড না করাটাই ঠিক। কাঁচা ঘাসের সাথে সাথে অন্যান্য খাবার ছাগলকে খাওয়ানো অনিবার্য। যদি আপনারা অন্যান্য খাবার ছাগলকে নিয়মিত খাওয়াতে পারেন তাহলে আপনার ছাগলের গ্রোথ সবসময় ঠিক থাকবে, ছাগল অসুস্থ কম হবে। আর যদি আপনারা মনে করেন আমরা অন্যান্য খাবার খাওয়াবো না, অন্যান্য খাবারের খরচা বেশি হয়ে যাচ্ছে, তাহলে আপনাদেরকে বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করতে হবে এবং বিভিন্ন প্রজাতির ঘাস আপনাদেরকে ছাগলকে খাওয়াতে হবে। বিশেষ করে সিজনাল যে ঘাসগুলো হয় সেই ঘাসগুলো আপনাদেরকে অবশ্যই চাষ করতে হবে। ঠান্ডার সিজনে বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করা হয়, গরমের সময় বিভিন্ন প্রজাতির ঘাস চাষ করা হয়। সিজনাল অনুযায়ী আপনাদেরকে ঘাস চাষ করতে হবে এবং সিজনাল অনুযায়ী ঘাস চাষ করে আপনাদেরকে ছাগলকে খাওয়াতে হবে। সঠিক পদ্ধতিতে যদি আপনারা ফার্মিং করতে চান এবং সফলতা পেতে চান তাহলে আপনাকে 3 থেকে 4 প্রজাতির ঘাস চাষ করতে হবে, সঙ্গে সাইলেজ এবং দানা খাবার রাখতে হবে। যদি আপনারা ছাগলের ফার্ম শুরু করে খাবার মেনটেন ঠিকভাবে করতে পারেন তাহলে সফলতা আপনারা অবশ্যই পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।